যে কোর কমিটির মিটিংয়ে কি ব্যাপারে আলোচনা হয়, এটা ব্যাপারে আমি বহুবার আপনাকে বলছি। তারপরে আবার যদিও আমি বুড়া মানুষ ভুলে যাই, কিন্তু আবার আপনারও দেখি আমার সাথে সাথে ভুলে যান, এই জন্য একটু আবার বলি যে কি কি জিনিস। আমাদের দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে একটু আলোচনা হয়েছে। তারপরে এই যে দুই একটা নির্বাচন হয়ে গেল, এইগুলোর ব্যাপারে অল্প একটু আলোচনা হয়েছে। তারপরে আমাদের যে পুলিশ যে কর্মক্ষেত্রে যে তাদের যে ট্রেনিং, এই এইগুলির ব্যাপারে আলোচনা হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমাদের প্রস্তুতির ব্যাপারে আলোচনা হয়েছে। ছিনতাই, চুরি, ডাকাতি এগুলির ব্যাপারে কিছুটা আলোচনা হয়েছে। মাদক নিয়ন্ত্রণ এইগুলির ব্যাপারে আলোচনা হয়েছে। তারপরে আপনার ওই মিয়ানমার সীমান্তে যে মাদক এবং মাছ ধরার ক্ষেত্রে কিছু কিছু সমস্যা হচ্ছে, এগুলি নিয়ে আলোচনা হয়েছে। তারপরে আমার লুট হওয়া অস্ত্রগুলি কিভাবে নিয়ে আসা যায় এগুলির ব্যাপারে আলোচনা হয়েছে। তো মেইনলি আলোচনা হয়েছে যে পূজার সম্বন্ধে বেশি। তারপরে আমাদের আমরা যে কারাটার একটা সংস্কার করতে চাচ্ছি, কারারে সংস্কার, ওইটার ব্যাপারে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে। তারপরে আপনারা জানেন যে যে ফরিদপুরে যে অল্প দুইটা ইউনিয়ন নিয়ে, দুইটা ইউনিয়নের সমস্যা, কিন্তু পুরা কয়েকটা জেলার তারা রাস্তা ব্লক করে দিচ্ছে, এইগুলির ব্যাপারে আলোচনা।
নির্বাচন যে হয়ে গেল,
এখানে হলো আপনারা ফরিদপুরেরটা দিয়ে আমরা আলোচনা করি। এখানে আপনারা জানেন যে ফরিদপুরে মনে হয় দুইটা ইউনিয়ন আগের যে সংসদীয় আসনে ছিল ওইটা থেকে মনে হয় আরেকটা সংসদীয় আসনে দিয়ে দিয়েছে। এটা হলো, এটা আমাদের সাথে এটা কোনো সম্পর্ক নাই, এটা হলো ইলেকশন কমিশন। ইলেকশন কমিশন এটা তারা করছে এবং এটা তাদের, তারা পরে আবার তাদের ইয়ে শুনছে, যুক্তিতর্ক দেওয়ার পরও তারা সবাই বসে এটা নির্ধারণ করছে। এখন এই নির্ধারণটা নিয়ে ওই এলাকার লোকজনের ভিতরে একটাই, হ্যাঁ, তাদের যদি কোনো রকমের ক্ষোভ থাকে এটা তারা প্রপার চ্যানেলে জানাবে, কিন্তু এটার জন্য এই জনগণকে ইসের ভিতরে নিয়ে আসা এটা কিন্তু কোনো অবস্থায় যুক্তিযুক্ত না। এগুলো জনগণের কিন্তু ভোগান্তি হচ্ছে। এই দুইটা ইউনিয়নে কতজন লোক আর কতজন ভোটার আর কত প্রায় লাখ লাখ লোকের কিন্তু আপনি ইসে ইয়ে জিম্মি করে রাখছেন। এটা কিন্তু কোনো অবস্থায় বরখাস্ত করা বরদাস্ত করা হবে না। আমরা হয়তো এই আজকেই বিকালের মধ্যে যদি এটা তারা সমাধান না করে আমরা আইন প্রয়োগের মাধ্যমে এটা ই করে দেবো। এটা ক্ষেত্রে আমার মনে হয় আপনাদেরও সবাই সাহায্য সহযোগিতা লাগবে। আপনারাও মনে হয় চান যে এটা আইন প্রয়োগের মাধ্যমে অন্তত রাস্তাটা ক্লিয়ার করে দেওয়া যায়। রাস্তা কিন্তু ব্লক করার অধিকার কারোই নেই, যেহেতু তার যদি কোনো দাবি দেওয়া থাকে তারা তারা প্রপার চ্যানেলে জানাবে, কিন্তু রাস্তা ব্লক করে জনগণকে ভোগান্তি করা এটা কিন্তু কোনো অবস্থায় আমার মনে হয় গ্রহণযোগ্য না। এটা ক্ষেত্রে আপনারা কি বলেন? আপনারা কি বলেন? এটা আপনারাও বলেন। আচ্ছা, এই ক্ষেত্রে আমরা একটা সুভালো সাংবাদিক ভাইরও চাচ্ছে যে রাস্তা যেন কেউ ব্লক না করে।
এটা এটা সবার ক্ষেত্রেই হওয়া উচিত।
এখন এখানে আমার আমার ওই বোনও দেখলাম খুব রাজি, উনিও যেহেতু মাথা, সবাই এইটার ক্ষেত্রে রাজি।
না, এইটা সবার ক্ষেত্রেই কিন্তু প্রয়োগ করা উচিত।
আচ্ছা, এটা সবার ক্ষেত্রে প্রয়োগ করা উচিত। এই সাংবাদিক ভাই আরো একটা ভালো কথা বলেছেন, কাউকে ছাড় দেওয়া উচিত না,
হ্যাঁ, না না এটা কাউকে দেওয়া হবে, কাউকে দেওয়া।
মাননীয় উপদেষ্টা, কিন্তু কিন্তু প্রশাসনের সামনে যখন এরকম রাস্তা ব্লক করা সেক্ষেত্রে প্রশাসন কি করছে?
রাস্তা ব্লক করলে কাউকে ছাড় দেওয়া উচিত না। আচ্ছা, এখন নেক্সট নেক্সট পয়েন্টটা যাই। নেক্সট পয়েন্টটা হলো পূজা। আপনারা জানেন যে পূজা একেবারে ই ঘনে আসছে, এই জন্য পূজার ক্ষেত্রে আমাদের যত ধরনের প্রস্তুতি আমাদের নিতে হবে। এটা একটা পূজার একটা ধর্মীয় অনুষ্ঠান এবং এটার পবিত্রতা রক্ষা করা কিন্তু আমাদের সবাই দায়িত্ব। কে কোন ধর্মের আমরা তা ওই করবো না, এটা সবাই আমাদের দায়িত্ব, এই তারা যেন ভালোভাবে পূজাটা করতে পারে। এই জন্য আপনাদের সবাই সাহায্য এবং সহযোগিতা দরকার এবং পূজার ক্ষেত্রে কোনো ধরনের কোনো অসুবিধা যেন না হয়, এই জন্য আমাদের যা যা করার আমরা সবই করব এবং পূজাটা যেন নির্বিঘ্নে এবং ধর্মীয় রীতিনীতি মেনে যেন করতে পারে, এই জন্য আমরা সব ব্যবস্থা করে দেব এবং এটার জন্য পবিত্রতাটা রক্ষা হয়, এই জন্য আমরা সব ব্যবস্থা করব। আর এই জন্য দাঁড়েন যে অনেক জায়গায় একটু সমস্যা আছে, ওই যে কমিটির ভিতরে নিজেদের ভিতরে একটা কোন্দল রয়ে গেছে, আমরা অনুরোধ করব তারা নিজেদের কোন্দলটা মিটায়ে পূজাটা যেন ভালোভাবে সম্পন্ন হয়, এই জন্য আপনারা লোকজনকে বলবেন এবং আমরাও বলবো এবং আমরা আশা করি যে পূজাটা খুব ভালোভাবে এবং নির্বিঘ্নে এবং উৎসবমুখর পরিবেশে এবং ধর্মীয় ভাব এবং গাম্ভীর্য বজায় রেখে হয়ে যাবে।
স্যার আপনি।
আর তার একটা হলো, আর একটা পয়েন্ট ছিল যে কারাতে, কারাতে অনেক সমস্যা আছে, এটার সংস্কারেরও দরকার এবং এই এটা নিয়ে অনেক আলোচনা। কারাতে একটু বাজেট টাজেটের ক্ষেত্রেও সমস্যা এবং অনেক কারা যারা ই আছে, বন্দি আছে, অনেক বয়স হয়ে গেছে, তারা ধরেন বিভিন্ন রোগ ইসে মানে আক্রান্ত এবং তাদের এই ঔষধ টৌষধের ব্যাপারে একটা বাজেটেরও বেশি দরকার হয়। তা আমরা চাচ্ছিলাম যে।